নমস্কার বন্ধুরা, Hater Kaaj চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে একটা রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আজকে যেই রান্নাটা দেখাবো সেটা নিশ্চয়ই আপনারা থাম্বনেলে দেখেছেন। সেটা হলো আজকে এঁচোড়ের কবিরাজি দম করব খাসির মাংসের স্বাদে। তা বন্ধুরা, ভিডিওটা সঙ্গে দেখতে থাকুন, আমি কিভাবে বানাই দেখুন। এখানে আমি একটা গোটা এঁচোড় নিয়েছি। এই এঁচোড়টাকে এবার আমি ভালো করে কেটে নেব। তা এঁচোড়ের দেখুন আঠা বেরিয়েছে, যে এঁচোড়ের আঠা বেরোয় সেই এঁচোড় কিন্তু খেতে খুব টেস্টি হয়। এই দেখুন, আর এঁচোড়টাও কিন্তু খুব ভালো। এবার এঁচোড়টাকে আমি ভালো করে ছাড়িয়ে নেব। এই যে বুকটা চিড়ে নিয়েছি, আর এই যে এঁচোড়ের পিসগুলোকে ঠিক এরকম সাইজের করছি। বাকিটাকেও আমি এইভাবে কেটে নেব। এই যে আর দেবো না, আধখানা আমি কেটেছি, আর এই আধখানাটা রেখে দিচ্ছি তুলে, আর একটা রেসিপি করে দেখাবো আপনাদেরকে। এইবার এঁচোড়টাকে আমি একটা প্রেসার কুকারে দুটো সিটি দিয়ে নেব, তাহলে একটু নরম হয়ে যাবে। নিয়ে আপনাদেরকে রান্নাটা দেখাচ্ছি। উনুনটা ধরিয়ে নিচ্ছি, কড়াটা বসিয়ে দিলাম। কড়ায় পরিমাণ মতন এবার তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল। এবার কড়ার মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেব। এক পিঠ হোক। এঁচোড়ের মধ্যে একটু চিনি দিয়ে দিলাম। এঁচোড়টা সেদ্ধ করে নিয়ে এসেছি। অল্প পরিমাণে একটু নুন দিয়ে দিলাম, অল্প পরিমাণে একটু হলুদ দিয়ে দিলাম, অল্প পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম।
অল্প পরিমাণে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। এখানে আমি পেঁয়াজ বাটাটা নিয়েছি, অল্প পরিমাণ দিয়ে দিচ্ছি। আর এখানে এই যে রসুন বাটাটা নিয়েছি, অল্প পরিমাণ দিয়ে দিলাম। আর এই যে আদা বাটাটা নিয়েছি, অল্প পরিমাণ দিয়ে দিলাম। আর অল্প পরিমাণ টমেটো করে কুচোনো দিয়ে দিলাম। আর এই যে চর্বিটা নিয়েছি খাসির মাংসের, এই চর্বিটা নিয়ে নিলাম। নিয়ে এবার এইগুলোকে আমি একসাথে ভালো করে মেখে নেব এঁচোড়টাকে। এঁচোড়টাকে মাখিয়ে ভালো করে 10 থেকে 20 মিনিটের মতন ঢাকা দিয়ে রেখে দেব, যাতে মশলাগুলো একটু ঢুকে যায়। এবার এঁচোড়টাকে আমি ভালো করে 10 থেকে 20 মিনিটের মতন ঢাকা দিয়ে রেখে দিলাম। গুলো ভাজতে ভাজতে এরকম লাল লাল হয়ে গেল। আর একদম ছাঁকা তেলে ভেজেছি, একদম পুরো মানে যাকে বলে, এর থেকে খুব বেশি আর লাল করব না, তাহলে এর ভেতর মশলা ঢুকবে না বা বেশি ভাজা হয়ে গেলে আলুর টেস্টটা নষ্ট হয়ে যাবে। এবার আমি আলুগুলোকে সব তুলে নিচ্ছি একে একে। কড়া থেকে তেলটা একটুখানি তুলে নিয়েছি, আর একটুখানি এই যে চিনি ফোড়ন দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে। এইবার তেলের মধ্যে আমি তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, আর পেঁয়াজ দিয়ে দিলাম। আর পেঁয়াজের সাথে সাথে সঙ্গে সঙ্গে টমেটোগুলোও দিয়ে দিলাম। তেলটা একটু বেশি হয়ে গেছে, এবার একটু ভালো করে এটাকে ভেজে কষে নেব। এখানে এই যে পেঁয়াজ রসুন বাটাটা ছিল অল্প পরিমাণ, সেটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। আর এই যে আদা বাটাটাও দিয়ে দিচ্ছি। ভালো করে মশলাটা কষে নেব। এবার এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। তখন তো দিয়েছিলাম মাংসের মশলার মধ্যে, ওই এঁচোড়ের মধ্যে দেওয়া রয়েছে, তাই জন্য অল্প পরিমাণ দিচ্ছি। এতে অল্প পরিমাণ একটু লঙ্কার গুঁড়োও দিলাম। দিয়ে ভালো করে মশলাটাকে কষে নেব।
এইবার রেস্টে রাখা এই যে এঁচোড়টা চর্বি দিয়ে যে রেস্টে রাখা, সেইটাকে এবার এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আস্তে আস্তে খুব ভালোভাবে কষবো। এঁচোড়টা যেহেতু মাংসের চর্বিটা মাখিয়ে রেখেছিলাম, তাই জন্য এটাকে আমি ভাজিনি, যাতে এর ভেতর মশলাটা ঢুকে যাবে। আর এটা হলো মশলা দিয়ে তেল দিয়ে এই যে কড়ার মধ্যে এই যে চর্বিটা দেওয়া হয়েছে তেলের মধ্যে, এর থেকেই তেল বেরোবে, এতেই মশলা দিয়ে এবার এতেই মশলা দিয়ে এই যে ভাজাও হবে এবং কষাও হবে। এটাকে আমি এখন আস্তে আস্তে আধ ঘন্টার মতো কষবো। কষাটাও কমিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কষতে কষতে ঠিক এই পর্যায়ে চলে এসেছে। আর এদিক দিয়ে দেখতেই পাচ্ছেন তেল ছাড়তে শুরু হয়ে গেছে। আর খাসির মাংসের চর্বিটা দেওয়া রয়েছে বলে আরও তেলটা বেশি ছাড়ছে। আমার 10 থেকে 20 মিনিটের মতন এটা কষা হয়েই গেছে। আধ ঘন্টা বলেছিলাম, তার মধ্যে এখন আর 10 মিনিটের মতন আর একটু কষবো। আর এখানে এই যে রেড চিলি সসটা নিয়েছি, এখানে এই কালার আনার জন্য এই রেড চিলি সসটাকে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, কষা আমার হয়ে গেছে। আর এঁচোড়গুলো দেখুন এখনো গোটা গোটাই রয়েছে। এইবার আমি এর মধ্যে জল দিয়ে দেব। আর খুব সুন্দর গন্ধ বেরিয়ে গেছে, একদম মনে হচ্ছে যেন খাসির মাংস হচ্ছে। আর একটু জল দেবো বেশি করে, যেহেতু কবিরাজি দম তাই জন্য আর একটু বেশি করে জল দেবো। এখনো আলু দিতে হবে। এই পরিমাণ জলটা দেওয়া থাক। দেখুন আলুগুলো আমি ভেজেছিলাম একদম, আর সেদ্ধ হয়ে গেছে দেখুন। এইবার সেই জন্যই আমি আলুগুলো কষার সময় দিইনি, এরকম ফুটবে আর এই যে মাঝে ফেলে দেবো সব আলুগুলো। আর আপনারা আজকে একটু অসুবিধে করে ভিডিওটা দেখে নেবেন বন্ধুরা। আজকে আমাদের বাড়িতে অনেক কুটুম আত্মীয় স্বজন এসেছে, তাই জন্য সবার একটু গলা পাওয়া যাচ্ছে আমার ভাসুরদের। এবার কাকে বারণ করব, তাই জন্য বারণও করা যাচ্ছে না, ওই জন্য ভিডিওর মাঝে কথা এসে যাচ্ছে। দেখুন বন্ধুরা, এখানে একটু সানরাইজের গরম মশলার গুঁড়ো নিয়েছি, এতে একটু ছড়িয়ে দেবো। আর দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, যেন পুরো মাংস রান্না হয়েছে কবিরাজি দম। আর স্বাদে গন্ধে অতুলনীয়, যাকে বলা যায় খেতে। তা আমি এবার গরম মশলাটা দিয়ে নামিয়ে নিচ্ছি।
গরম মশলাটা ছড়িয়ে দিতে আরও খুব সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। ব্যাস, আমি এবার নামিয়ে দিলাম। তা একটু ঝোলঝোলি রেখেছি, দমটা খুব বেশি করিনি, মাখা মাখা করিনি, কারণ একটু খাসির মাংসের চর্বি দেওয়া আছে আর একদম খাসির মাংসের মতনই গন্ধ হয়েছে। একটু ভাতে মেখে খাবে তো, তাই জন্য একটু এরকমই রেখেছি। তা বন্ধুরা, এতক্ষণ ভিডিওটা দেখলেন, দেখতেও খুব সুন্দর হয়েছে। আর এঁচোড়টাকেও আমি দেখাচ্ছি, দেখুন এঁচোড়গুলোও কিন্তু দারুণ সুন্দর সেদ্ধও হয়েছে আর এতক্ষণ ফুটে ফুটে একদম নরম। দেখুন গরম তো, এই দেখুন একদম ভেঙে যাচ্ছে। তা বন্ধুরা, গরম মশলাটা ছড়িয়ে দিতে আরও খুব সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। ব্যাস, আমি এবার নামিয়ে দিলাম। তা একটু ঝোলঝোলি রেখেছি, দমটা খুব বেশি করিনি, মাখা মাখা করিনি, কারণ একটু খাসির মাংসের চর্বি দেওয়া আছে আর একদম খাসির মাংসের মতনই গন্ধ হয়েছে। একটু ভাতে মেখে খাবে তো, তাই জন্য একটু এরকমই রেখেছি। তা বন্ধুরা, এতক্ষণ ভিডিওটা দেখলেন, দেখতেও খুব সুন্দর হয়েছে। আর এঁচোড়টাকেও আমি দেখাচ্ছি, দেখুন এঁচোড়গুলোও কিন্তু দারুণ সুন্দর সেদ্ধও হয়েছে আর এতক্ষণ ফুটে ফুটে একদম নরম। দেখুন গরম তো, এই দেখুন একদম ভেঙে যাচ্ছে। তা বন্ধুরা, যদি রেসিপিটি ভালো লেগে থাকে, তো বন্ধুরা এতক্ষণ রেসিপিটি দেখলেন, যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক, শেয়ার, কমেন্ট সব কিছু করে দেবেন। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওয়। আর যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, খেতে কিন্তু খুব সুন্দর হয়, স্বাদে গন্ধে অতুলনীয় যাকে বলা যায়। তা দেখা হচ্ছে তাহলে বন্ধুরা পরের ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।